মিহির থেকে মিহিরপুর এবং পরে মেহেরপুর, মুহাম্মদ রবিউল আলম। মেহেরপুর একটি প্রাচীন জনপদ। এ অঞ্চলে শ্রী চৈতন্যদেবের জন্ম হয়েছিল। কুমুদনাথ মল্লিক তার নদিয়া কাহিনী গ্রন্থে লিখেছেন, পূর্বকালে এই স্থান গঙ্গামধ্যবর্তী চরভূমি ছিল এবং উহার চতুর্দিক বেষ্টন করিয়া গঙ্গা ও জালাঙ্গি প্রবাহিত ছিল। কালে নদীর গতি পরিবর্তিত হওয়ায় ওই চরভূমি ক্রমশ বিস্তৃত হইয়া পড়ে এবং মনুষ্যও বাসোপযোগী হইয়া ওঠে। ক্রমশ জনসমাগমে ক্ষুদ্রপল্লী হইতে উহা একদিন সমগ্র বঙ্গেও রাজধানীতে পরিগণিত হয়। দ্বীপের উপর নূতন গ্রাম সংস্থাপিত হয় বলিয়া উহা নবদ্বীপ নামে খ্যাত হয়। উবি বৃন্দাবন দাস লিখেছেন, নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, যথা অবতীর্ণ হেলা চৈতন্য গোসানী। আ নদীয় পৃথক গ্রাম নয় ও নবদ্বীপে নবদ্বীপ বেষ্টিত যে হয়। খ্রিস্টীয় দুই শতাব্দীতে স্বনামধন্য ও খ্যাতিমান ভৌগোলিক মিশ টলেমির মানচিত্র গঙ্গা নদীর অববাহিকায় বেশ কয়েকটি ক্ষুদ্র দ্বীপ পরিলক্ষিত হয়। এই ক্ষুদ্র দ্বীপাঞ্চলকে কুষ্টিয়া, চুনাডাঙ্গা, মেহেরপুর অঞ্চল বলে মনে করা হয়। গঙ্গা অথবা বৃহত্তম কোনো জলাময় স্থানের বুকে তিল তিল করে জেগে ওঠা এক উর্বর দ্বীপাঞ্চলে দক্ষিণবঙ্গ থেকে পুন্ডা বা পোত জাতি অথবা পার্শ্ববর্তী স্থান থেকে বিভিন্ন ধর্মের বর্ণের জাতির কিছু কিছু লোক চাষাবাদ অথবা প্রচুর মাছ সংগ্রহের আশায় এই অঞ্চলে আগমন করে বসতি স্থাপন করেছিলেন বলে অনুমান করা যেতে পারে। দুই আড়াই শতাব্দীর শেষ পর্যন্ত এবং চার শতাব্দীর প্রথমার্ধে পূর্ব বাংলার সমতট ও পশ্চিম বাংলায় পুষ্কারণ রাজ্য অথবা পঞ্চম শতাব্দীতে গুপ্ত শাসনামলে এই অঞ্চলের কোনো উল্লেখযোগ্য ইতিহাস সম্পর্কে শত চেষ্টা করেও কিছুই জানা যায়নি। বাংলাদেশের সমতট, বঙ্গ ও গৌড় এই তিন রাজ্যের শাসনামলে মেহেরপুর অঞ্চল কোনো সময়ে সমতট আবার কখনও গৌড়ের শাসনাধীন ছিল। তবে এই তিনটি রাজ্যের সঠিক পরিধি নির্ণয়ের ক্ষেত্রে ঐতিহাসিকগণ একমত হতে পারেননি বলে যদ্দূর জানা যায়। খ্রিস্টীয় ছয়ষ্ঠ শতাব্দী পর্যন্ত মেহেরপুর কোনো রাজার প্রত্যক্ষ শাসনাধীনে ছিল তা সঠিকভাবে জানা যায় না। ছয় শূন্য ছয় ছয় শত ছয় সালে রাজা শশাঙ্কর রাজত্বকালে চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং বাংলাদেশে ভ্রমণ করে যে বিবরণ দিয়ে গেছেন তা থেকে বিশেষভাবে অবহিত হওয়া যায় যে তৎকালীন বঙ্গরাজ্য এক, কামরূপ দুই, পুষ্পবর্ধন তিন, কর্ণসুবর্ণ চার, সমতট ও পাঁচ, তাম্রলিপি এই পাঁচ ভাগে বিভক্ত ছিল। মেহেরপুর অঞ্চল সপ্তম শতাব্দীতে রাজা শশাঙ্কর রাজ্যের অন্তর্ভুক্ত ছিল বলে অনুমান করা হয়। এছাড়া অনুমান করার যথেষ্ট যুক্তি আছে যে শশাঙ্ক রাজ্যের রাজধানীর সাত শূন্য সত্তর কিলোমিটারের মধ্যে অবস্থিত মেহেরপুর জনপদ তার প্রত্যক্ষ শাসনাধীনে ছিল। শশাঙ্কের মৃত্যুর পর গৌড় রাজ্য আভ্যন্তরীণ কলহে ও বিবাদে ছিন্নভিন্ন হয়ে যায়। রাজা শশাঙ্কের মৃত্যুর পর সম্ভবত ছয়শত বিয়াল্লিশ সালের দিকে মেহেরপুর কামরূপ রাজ ভাস্কর বর্মার রাজ্যের অন্তর্ভুক্ত হয়। শশাঙ্কের মৃত্যুর প্রায় একশত বছরকাল যাবৎ বাংলায় চরম অরাজকতা বিদ্যমান ছিল। সেই সময় কোন রাজাধিরাজ কোন অঞ্চলে তাদের শাসনভার বজায় রেখেছিলেন তা আজও পুরোপুরি অমানিসায় আবৃত। অষ্টম শতাব্দীর পঞ্চাশ দশকে বাংলায় বৌদ্ধ ধর্মাবলম্বী পাল বংশের রাজত্ব প্রতিষ্ঠার সময় অনুমান করা হয় মেহেরপুর পাল রাজত্বের শাসনাধীন ছিল এবং পাল রাজত্বের অবসান কাল অর্থাৎ দশম শতাব্দীর শেষ পর্যন্ত এ অঞ্চল পাল রাজ্যভুক্ত ছিল। বাগোয়ান পরগনা ঐতিহাসিক নদী ভৈরব বিধৌত একটি প্রাচীন জনপদ। ইতিহাস সাক্ষ্য দেয় মধ্যযুগের নদীগুলোর মধ্যে ভৈরব ছিল অন্যতম নদী। বাগোয়ান গ্রামের সন্নিকট দিয়ে প্রবাহিত ভৈরব নদী বহুকালের ইতিহাস ধারণ করে আজও বহমান।
তবে আজ তার গতি অত্যন্ত ক্ষীণ হয়ে পড়েছে। এই ভৈরব নদী দিয়েই নৌকাপথে ইসলামের পতাকাবাহক পীর খানজাহান আলী গৌড় থেকে বারোবাজার হয়ে বাগেরহাট গিয়েছিলেন। সম্রাট আকবরের শাসনামলে যশোরাধিপতি প্রতাপাদিত্যকে ঘায়েল করার জন্য রাজা মানসিংহ এক পাঁচ আট নয় পনেরোশত উনব্বই সালে ভৈরব নদী বেয়ে বাগোয়ান ভবানন্দ মজুমদারের বাড়িতে গমন করেন। এছাড়া মোগল সম্রাট ইসলাম খান যশোরের হিন্দু রাজা প্রতাপাদিত্যকে ধ্বংস করার জন্য নির্দেশ দান করলে তৎসময়ের মোগল সেনাপতি গিয়াসউদ্দিন বাগোয়ান অবস্থিত মোগল ঘাঁটিতে আগমন করেন। আরও জানা যায়, বাগোয়ানে একটি প্রাচীন দিঘি ছিল। সে দিঘিতে শান বাঁধানো ঘাট ছিল। এর অদূরেই ছিল একটি ঐতিহাসিক মন্দির। প্রত্নতত্ত্বগণের মতে ও মন্দিরটি ছিল শিব মন্দির। ধারণা করা যায় এই মন্দিরটি এক ছয় শূন্য শূন্য ষোল শত সালের পূর্বে বাগোয়ানের জমিদার হরেকৃষ্ণ সমাদ্দার কর্তৃক নির্মিত হয়েছিল। মানসিংহ রাজা বিক্রমাদিত্যকে দমন করতে এই পথে এসেছেন। নদিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের জন্মস্থান বাগোয়ানে। নদিয়ার রাজবংশ সে সব অঞ্চল নিয়ে জমিদারি কায়েম করে রাজ্য গড়ে তোলেন, তা নদিয়া নামে পরিচিতি লাভ করে। এক সময় নদিয়া রাজ্যে জমিদারি এলাকা ছিল তিন এক পাঁচ এক তিনশত একান্ন বর্গ মাইল। ভবানন্দ মজুমদার বংশধর রাজা রাঘব রায় রাজধানী স্থানান্তর করেন, যেখানে সে স্থানটির অধিকাংশ শ্রীকৃষ্ণের উপাসক ছিলেন। বিদায় রাঘব রায় পুত্র রুদ্র নারায়ণ স্থানটি কৃষ্ণনগর নামকরণ করেন। এই বংশের প্রসিদ্ধ রাজা ছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র। কিন্তু পলাশির যুদ্ধে এক সাত পাঁচ সাত খ্রিম সতেরো সাতান্ন সালের আগে নবাব সিরাজউদ্দৌলাকে মসনদচ্যুত করার যে ষড়যন্ত্র হয়েছিল তাতে মহারাজ কৃষ্ণচন্দ্র সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং ইতিহাসে বিশ্বাসঘাতকের দলে নাম লেখান। ইতিহাস থেকে জানা যায়, এক সাত পাঁচ শূন্য সতেরো পঞ্চাশ খ্রিস্টাব্দে বাংলার নবাব আলীবর্দী খাঁ বাগোয়ানে শিক্ষা শেষে রাজধানী মুর্শিদাবাদে ফেরার পথে ভৈরব নদের ছড়ের কবলে পড়লে বাগোয়ান গ্রামের রাজু গোয়ালিনীর আশ্রয় গ্রহণ করেন। তার আতিথেয়তায় মুগ্ধ হয়ে তার ইচ্ছা অনুযায়ী রাজুকে ভৈরব নদীর পশ্চিম তটস্থ সমুদায় ভূমি দান করেন। এই ভূমির নামকরণ করা হয় রাজাপুর। এই রাজুর পুত্র রাজা গোয়ালা চৌধুরী খেতাবপ্রাপ্ত হন এবং মেহেরপুর শহরের ব্যাপক উন্নতি করেন। ভৈরব নদে একসময়ে বিশাল নৌজাহাজ চলত। বন্দর গ্রামে এই নৌজাহাজ ভিড়ত। মেহেরপুর ছিল একসময়ে নদিয়া জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ মহকুমা। মেহেরপুর পৌরসভা অবিভক্ত বাংলার দ্বিতীয় পৌরসভা। চার সাত এর পর থেকে মেহেরপুরের দুর্দশা শুরু হয়েছে। এখনও সেই দুর্দশা কাটেনি। বিভিন্ন সূত্র থেকে জানা যায় মেহেরপুর একটি অতিপ্রাচীন লোকাবাস। মেহেরপুর বাগোয়ান পরগনার একটি লোকালয় ছিল। অনুমান করা যায় শ্রীকৃষ্ণ ভক্ত সদ্গোপ এবং মৎস্যজীবীদের কোনো শাখার বসতি ছিল এই এলাকায়। নদীতটস্থ উর্বর একটি মৃত্তিকায় জনবসতি গড়ে ওঠাই নিতান্ত স্বাভাবিক ঘটনা। বসতি স্থাপনের প্রধান অন্তরায় হিংস্র পশু ও সরীসৃপাদি উপদ্রব কণ্টাকীর্ণ বিশালায়তন বনাঞ্চল। মেহেরপুরে এ ধরনের কোন বিশালায়তনের বনাঞ্চলের অস্তিত্বের কোনো প্রমাণ পাওয়া যায় না। বরং ভৈরবন তীরবর্তী উর্বর শ্যামল ভূমি এবং মৎস্যাদি আহরণের সহজ উৎস থাকায় এখানে গোপালক এবং ধীবরদের জনবসতি গড়ে ওঠার সম্ভাবনাই প্রবল। তবে যারা এখানে জনবসতি গড়ে তুলেছিলেন নিঃসন্দেহে তারা ছিলেন সমাজের অন্তঃশ্রেণীর মানুষ। তাদের গৃহাদির মতোই তাদের সামাজিক সাংস্কৃতিক কাঠামোটিও ঝরপর পেশে তথস উন্তপমতব ছিল নিতান্ত ভঙ্গর। তাই সময়ের বিবর্তনের সাথে সাথে তাদের প্রতিষ্ঠানাদিও মহাকালের গর্ভে বিলীন হয়ে গেছে। মির্জা নাথানের বাহারস্তানি গাইবিতে সেই সময়কার ঐতিহাসিক ঘটনাবলী প্রসঙ্গে মেহেরপুরের সন্নিকটবর্তী বাগোয়ানের উল্লেখ পাওয়া যায়। ডক্টর ইরফান হাবিবের অহ অংশদং রব গ্যামেধ গ্রন্থেও মেহেরপুরের বাগোয়ানের উল্লেখ আছে।
মেহেরপুরের নামকরণ কিভাবে হল? বিষয়টি নিয়ে সাম্প্রতিককালে বিতর্ক সৃষ্টি হয়েছে। বিতর্কটি শুরু হয়েছে এক নয় সাত নয় উনিশশো উননব্বই সাল থেকে। ইতিপূর্বে বিষয়টি নিয়ে কোন বিতর্ক ছিল না। ইতিপূর্বের কোনো বইয়ে বা কোনো পুস্তিকায় মেহেরপুরের নামকরণ মেহেরুল্লাহ থেকে হয়েছে এই কথাটি পাওয়া যায় না। প্রবাহ নামে একটি পত্রিকায় এক নয় সাত নয় সালে প্রথম বলা হয়, কথিত আছে মেহেরপুরের নামকরণ মেহেরুল্লাহ থেকে হয়েছে। সবচেয়ে মজার কথা হল, এই পত্রিকার অন্যতম কর্ণধার আমার শ্রদ্ধেয় সাংস্কৃতিক গুরু, বিশিষ্ট মুক্তিযুদ্ধের সংগঠক মোহাম্মদ নাসির উদ্দিন সম্প্রতি মেহেরপুরের একটি অনুষ্ঠানে উনিশে অক্টোবর তেরো সাল এ ব্যাপারে একটি সত্য কথা বলেছেন। তিনি বলেন, আমরা মেহেরপুরের ইতিহাসের প্রতি সকলকে আগ্রহী করার উদ্দেশ্যে মেহেরপুরের নামকরণ নিয়ে একটি মিথ রচনা করেছিলাম। আমরা উল্লেখ করেছিলাম দরবেশ মেহেরুল্লাহর নামানুসারে মেহেরপুর হয়েছে। আসলেই এটা সত্য ছিল না, কিন্তু এই অসত্য বিষয়টি এখন সামনে এসেছে। এই জন্য আমরা সকলের কাছে ক্ষমা প্রার্থী। শ্রদ্ধেয় নাসির ভাইকে এই সত্য কথাটি বলার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই জানেন মেহেরপুরের প্রাচীন নাম মিহিরপুর এবং মিহির থেকে মিহিরপুর হয়েছে, মিহিরপুর থেকে মেহেরপুর হয়েছে। প্রাচীন বইপত্র ও সরকারি দলিলপত্র অনুসন্ধান করলে দেখা যাবে সুদীর্ঘকাল এই স্থানটির নাম মিহিরপুর হিসাবেই প্রচলিত ছিল। সাম্প্রতিককালের এই অহেতুক বিতর্ক মেহেরপুরের সন্তান হিসেবে আমার অন্তরে আঘাত করেছে। আমি কিছুতেই বিষয়টি মেনে নিতে পারি না। তাই আমি বিভিন্ন বইপুস্তক ও তথ্য উপাত্ত ঘেটে মেহেরপুরবাসীর সামনে এর নামকরণের প্রকৃত ইতিহাস তুলে চেষ্টা করছি। মেহেরপুরের নামকরণ সম্পর্কে এ পর্যন্ত দুটি মতামত রয়েছে। একটি হল মিহির ও খানা থেকে মিহিরপুর নামকরণ করা হয়েছে, পরে মিহিরপুর থেকে মেহেরপুর হয়েছে। দ্বিতীয়টি হল দরবেশ মেহেরুল্লাহ থেকে মেহেরপুর নামকরণ করা হয়েছে বলে কেউ কেউ ধারণা করেন। প্রথমে মিহির ও খনা থেকে মেহেরপুর হয়েছে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই। এ অঞ্চলের সবচেয়ে প্রাচীন ইতিহাস গ্রন্থ হল নদিয়া কাহিনী। এই গ্রন্থটি রচনা করেছেন কুমুদনাথ মল্লিক। এক তিন এক সাত তেরোশত সতেরো বঙ্গাব্দে গ্রন্থটির প্রথম সংস্করণ প্রকাশিত হয়। এই গ্রন্থে মেহেরপুরের নামকরণ সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায়। তিনি তার গ্রন্থে উল্লেখ করেছেন, মহারাজা বিক্রমাদিত্যের শাসনকালে মেহেরপুরের উৎপত্তি হয়েছে। মহারাজা বিক্রমাদিত্যের শাসনকালেই মেহেরপুরের উৎপত্তি হয়। পরে মহারাজা বিক্রমাদিত্য মিহিরের নাম অনুসারে এই স্থানটির নামকরণ করেন মিহিরপুর। পরে এই মিহিরপুর থেকে মেহেরপুর হয়েছে। কুমুদনাথ মল্লিক এই স্থানটিকে মিহিরখানার বাসস্থান বলিয়া নির্দেশ করেন এবং মিহিরের নাম হইতে মিহিরপুর অপভ্রংশে মেহের উৎপত্তি হয়েছে বলে তিনি উল্লেখ করেন। এই উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ শ্রী নগেন্দ্রনাথ বসু সম্পাদিত বিশ্বকোষ পঞ্চদশ ভাগ এক তিন এক এক তেরোশত এগারো সন, বীরেন্দ্র কুমার চৌধুরীর ভারতকোষ, অমিয় বসু সম্পাদিত বাংলায় ভ্রমণ প্রথম খণ্ড এক নয় চার শূন্য উনিশশত চল্লিশ পৃষ্ঠা এক শূন্য পাঁচ একশত পাঁচ কলকাতা, শ্রী শৌকত আলী রচিত কুষ্টিয়ার ইতিহাস প্রভৃতি গ্রন্থে মিহির থেকে মিহিরপুর এবং মিহিরপুর থেকে মেহেরপুর হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। বাংলায় ভ্রমণ গ্রন্থে প্রথম খণ্ড এক নয় চার শূন্য উনিশশত চল্লিশ পৃষ্ঠা এক শূন্য পাঁচ একশত পাঁচ কলকাতা বলা হয়েছে মিহিরের নাম থেকে মিহিরপুর। পরবর্তীতে তা অপভ্রংশ হয়ে মেহেরপুর নামের উৎপত্তি হয়েছে। শ্রী শৌকত আলীও তার কুষ্টিয়ার গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.